ভাঙরে চাষের জমি থেকে কৃষকের রক্তাক্ত দেহ উদ্ধার ভাঙর দু নম্বর ব্লকের পলিরহাট থানার পাইকান এলাকায় গভীর রাতে ঘটনাটি ঘটে নিহত কৃষকের নাম বাবলু মোল্লা রাত একটা নাগাদ লঙ্কা ক্ষেত থেকে তার রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ বাবলুকে পিটিয়ে খুন করা হয়েছে প্রতিবেশীদের সঙ্গে জমি সংক্রান্ত বিবাদ ছিল বলে অভিযোগ পলিরহাট থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে ওই ঘটনার তদন্ত শুরু করেছে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে পুলিশই তদন্তে উঠে আসতে পারে নতুন তথ্য এটা হচ্ছে অন্তঃদ্বন্দ্ব হচ্ছে জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে নিজেও জমি ব্যস্ত না ভাই বোন হচ্ছে বেস্তে দেবে না এই চক্রান্ত চলছিলো বহু দিন ধরে চাপাত চল তারপরে অনেক দিন ধরে পরিকল্পনা বেরিয়েছে মাঠে একা পেয়ে একে খুন করা হয়েছে চক পরিকল্পিতভাবেই খুন করা হয়েছে উনি জমি দিতে রাজি হয়নি ওনার হচ্ছে প্রতিবেশী

তাদেরকে কঠোর হচ্ছে শাস্তিমূলক ব্যবস্থা করা হয় আপনার নাম সেলিম মোল্লা আমার হচ্ছে বোনাই